সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 6 নম্বর অঙ্ক। এই প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করব। প্রথমে আমরা এই দুইটা রাশি গুণাকারে লিখে দেবো, -3 P square P cube into -6 P to the power 5 Q to the power 4 গুণাকারে লিখলাম। প্রথমে এই -3 এবং -6 গুণাকারে লেখো, -3 গুণ -6 লিখলাম। তারপরে পি স্কোয়ার গুণ চিহ্ন দিয়ে পি স্কোয়ারের সাথে দ্বিতীয় রাশির P to the power 5 গুণাকারে লিখব। তারপরে আবার গুণ চিহ্ন, পি কিউব সাথে মানে কিউ কিউব সাথে Q to the power 4 গুণাকারে লিখব। প্রথমে আমরা এখানে, তারপরে মাইনাস মাইনাস কি লিখবো? মাইনাস মাইনাসে প্লাস, প্লাস দিতে হতো না, 3 6 18, বাদে আবার গুণ চিহ্ন দেওয়া লাগবে না। এনে পাওয়ার আছে 2, এনে আছে পাওয়ার 5, অর্থাৎ পির উপরে পাওয়ার 2, পির উপরে পাওয়ার 5। আমরা একটা পি লিখবো, এই 2 আর 5 কত লিখবো? 7। তারপরে গুণ চিহ্ন দেওয়া লাগবে না। এনে আছে কিউ এর উপরে আছে 3, কিউ এর উপরে 4, আমরা একটা কিউ লিখবো আর পাওয়ারে পাওয়ারে কি করবো? যোগ। 3 আর 4 যোগ করলে কত? 7। এই হচ্ছে 6 নম্বরের আনসার।